জীবনটা যেন থেমে গেছে। তুমি হয়তো ভাবছ তুমি একা কষ্টে আছো, আসলে তুমি একা নও। এই পৃথিবীর প্রতিটি হৃদয় কোনো না কোনো কষ্টের স্বাদ পেয়েছে, প্রতিটি চোখ কেঁদেছে একাকী কোনো রাতে। যখন রাতের আধারে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, ডাক দিয়ে বলুন, হে আল্লাহ। যখন প্রিয় মানুষেরা মুখ ফিরিয়ে নেয়, কান্না ভেজা কণ্ঠে বলুন, হে আল্লাহ। যখন সব আশা শেষ হয়ে যায়, বলুন, হে আল্লাহ। যখন সব পথ বন্ধ হয়ে যায়, বলুন, হে আল্লাহ। যখন মনে হয় দুনিয়া ফাঁকা, জীবন অর্থহীন, যখন শূন্যতায় দম বন্ধ হয়ে আসে, তখন চোখ বন্ধ করে বলুন, হে আল্লাহ। আজ একটিই প্রার্থনা, হে আল্লাহ, ঈমানের শীতল পরশে আমাদের বিদীর্ণ হৃদয়ের যন্ত্রণা প্রশমিত করে দিন। অশান্ত আত্মায় বর্ষণ করুন আপনার রহমতের প্রশান্তি। যারা পথ হারিয়েছে তাদের অন্তরে জ্বালিয়ে দিন হিদায়েতের আলোর দ্বীপ। যারা বিভ্রান্ত তাদের ফিরিয়ে আনুন সত্যের সরল পথে। আমাদের অন্তরকে করুন পরিশুদ্ধ, আমাদের মনকে দিন সুস্থিরতা। আপনার ভালোবাসায় ভরে উঠুক আমাদের শূন্যতা, আর আপনার রহমতে পূর্ণ হোক আমাদের জীবন। হে আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। এই একাকিত্ব, এই চোখের পানি হয়তো তোমার জন্য আল্লাহর নেয়ামত। সুখ অনেক সময় আমাদের গাফেল করে ফেলে। আমরা ভুলে যাই এই সুখের মালিককে, ভুলে যাই কার দয়া ছাড়া একটা নিঃশ্বাসও নিতে পারি না। তাই আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনে দুঃখ দেন, যেন আমরা ফিরে আসি তার দিকে, তাকে ডাকি, তার প্রার্থনা করি। এই দুঃখই তো মানুষকে সেজদায় নামিয়ে আনে, চোখ ভিজিয়ে দেয়, আর সেই চোখের পানি হয়ে যায় হৃদয়ের তওবা। যদি এই দুঃখই তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে, তাহলে এর চেয়ে বড় নেয়ামত আর কি হতে পারে? তাই প্রশ্ন করো না কেন আমার সাথেই এমন হলো, বরং জিজ্ঞেস করো, এই দুঃখ দিয়ে আল্লাহ আমাকে কি শেখাতে চাইছেন?